আজ আমরা নানা রকম ফুল সম্পর্কে জানব। পলাশ ফুল। পলাশকে অগ্নিবর্ণ ফুল বলা হয়। বসন্তকালে এই উজ্জ্বল লাল কমলা ফুল প্রকৃতিকে আগুনের মতো রাঙিয়ে তোলে। শিমুল ফুল। উজ্জ্বল লাল বা লালচে কমলা শিমুল ফুলগুলো মোমের মতো মোটা ও মসৃণ হয়। শিমুল গাছ বাংলার প্রকৃতিতে বসন্তের আগমনী বার্তা বহন করে। এটি একটি সৌন্দর্যবর্ধক ও উপকারী বৃক্ষ। মান্দার ফুল। মান্দার ফুল বড় আকারের এবং লাল বা সাদা রঙের হয়। হিন্দু ধর্মে এটি পূজার ফুল হিসেবে ব্যবহৃত হয়। রক্তকাঞ্চন ফুল। গাঢ় বেগুনি বা রক্তলাল রঙের পাঁচটি পাপড়িওয়ালা এই ফুল বসন্তে ফোটে। এটি দৃষ্টিনন্দন অলঙ্করণে ব্যবহৃত হয়। অশোক ফুল। অশোক গাছে বসন্তে ছোট ছোট কমলা বা লাল ফুল ফোটে। এটি হিন্দু ও বৌদ্ধ ধর্মে পবিত্র ফুল হিসেবে পরিচিত। ফুরুষ ফুল। ফুরুষ ফুল সাধারণত সাদা বা হালকা বেগুনি রঙের হয়। গ্রামীণ এলাকার ঝোপঝাড়ে এটি দেখা যায়। শ্বেতকাঞ্চন ফুল। শ্বেতকাঞ্চন ফুল সাদা রঙের, দেখতে নরম ও কোমল। বসন্তকালে গাছে অসংখ্য ফুল ফোটে, অনেকটা অর্কিডের মতো। স্বর্গের পাখি। এই ফুল দেখতে একেবারে পাখির মতো, উজ্জ্বল নীল, কমলা ও বেগুনি রঙে মিশ্রিত। এটি দক্ষিণ আফ্রিকার জাতীয় ফুল। মোরগ ঝুঁটি। এ ফুল দেখতে মোরগের ঝুঁটির মতো লাল, হলুদ বা গোলাপি রঙের ফুটে থাকে। এটি গ্রীষ্মপ্রধান অঞ্চলে খুব পরিচিত। জারুল ফুল। বেগুনি রঙের জারুল গাছ বসন্ত ও গ্রীষ্মে ঝাঁকে ঝাঁকে ফুলে ভরে ওঠে। এটি বাংলাদেশের জাতীয় বৃক্ষ। নাগলিঙ্গম। এই বড় ফুল গোলাপি ও সুগন্ধযুক্ত হয়। এটি ধর্মীয় পুজোয় ব্যবহৃত হয় এবং গাছের ফল দেখতে গোলার মতো। ক্যাঙ্গারুর পা। অস্ট্রেলিয়ান এই ফুল দেখতে ক্যাঙ্গারুর পায়ের মতো। গোল্ডফিশ ফুল। এই ফুল দেখতে অনেকটা ছোট মাছের মতো, গোল্ডফিশের মতো। কমলা বা হলুদ রঙের ছোট ফুল গাছে ঝুলে থাকে। Ice cream tulip. টিউলিপের এই বিশেষ জাতের মাঝখান বরফের মতো সাদা আর চারপাশে গোলাপি পাপড়ি থাকে, একদম আইসক্রিমের মতো দেখতে। চিংড়ি ফুল। এই ফুলের পাপড়িগুলো চিংড়ির খোলসের মতো বাঁকা এবং লালচে কমলা রঙের হয়।
লিপস্টিক ফুল, উজ্জ্বল লাল রঙের এই ফুল দেখতে লিপস্টিকের মতো। এটি ঝুলন্ত টবে বা ঝোপে ভালো জন্মায়। স্যান্ডেল ফুল, সাদা বা হালকা হলুদ রঙের ছোট ফুল। সুগন্ধযুক্ত এই ফুল স্যান্ডেল কাঠের মতো ঘ্রাণ ছড়ায়। গ্রিন বার্ড, সবুজ রঙের এই ফুল দেখতে একেবারে ছোট পাখির মতো। এটি একটি বিরল ও শোভাময় ফুল। অপরাজিতা, নীল বা সাদা রঙের ফুল দেখতে প্রজাপতির মতো। এটি ঔষধি গুণসম্পন্ন ও পূজার কাজে ব্যবহৃত। সিম ফুল, বেগুনি বা সাদা রঙের ছোট ফুল শিম গাছে ফোটে। শীতকালে এই ফুল সাধারণত বেশি দেখা যায়। চকোলেট লতা, গাঢ় বেগুনি বা বাদামি রঙের মিষ্টি ঘ্রাণযুক্ত ফুল। এটি একটি লতা জাতীয় উদ্ভিদ। নীল বনলতা, উজ্জ্বল নীল রঙের এই ফুল সকালে ফোটে এবং বিকালে ম্লান হয়। এটি বাগানের প্রিয় লতা। মালতীলতা, সাদা রঙের ছোট ঘ্রাণযুক্ত ফুল রাতে বেশি ফোটে এবং সুগন্ধ ছড়ায়। চন্দ্রলতা, সাদা ও চকচকে ফুল যা রাতের অন্ধকারে ফোটে, দেখতে অনেকটা চাঁদের মতো। পারুললতা, হালকা গোলাপি বা বেগুনি রঙের ফুল। এটি গ্রামীণ বাংলার প্রিয় ও ঐতিহ্যবাহী লতা। মাধবীলতা, সাদা, গোলাপি ও লাল রঙের ঘ্রাণযুক্ত ফুল। সময়ের সঙ্গে এর রং বদলায়। নীলমণি লতা, গাঢ় নীল ফুল যা ঔষধি গুণে ভরপুর। এটি দৃষ্টিনন্দন এবং সহজে বাড়িতে জন্মে। লতা জুঁই, সাদা, ছোট ও সুগন্ধি ফুল। এটি বেড়া বা মাচায় ওঠে এবং সজ্জায় ব্যবহৃত হয়। কুঞ্জলতা, বিভিন্ন রঙের ফুল নিয়ে এই লতা কুঞ্জ বা ছাউনি তৈরিতে ব্যবহৃত হয়, বাগানে সৌন্দর্য বাড়ায়। বেগুনি ক্ল্যামাটিস, বেগুনি রঙের বড় আকৃতির ফুল। এটি শোভাময় বাগান গঠনে আদর্শ। নীল কলমিলতা, হালকা নীল রঙের ফুল যা জলাশয়ের ধারে জন্মে। এটি সহজে বেড়ে ওঠে। রঙ্গন ফুল, লাল, হলুদ বা কমলা রঙের ছোট ফুলের গুচ্ছ। এটি শোভাবর্ধক গাছ। কৃষ্ণচূড়া, উজ্জ্বল লাল কমলা রঙের বৃহৎ গুচ্ছ ফুল। গ্রীষ্মে পুরো গাছ ফুলে ছেয়ে যায়। অমলতাস, হলুদ রঙের ঝর্ণার মতো ঝুলন্ত ফুল। গ্রীষ্মে রাস্তাঘাটে দেখা মেলে।